বিশ বাই তিরিশ ইঞ্চি সাইজের কত সুন্দর নকশি কাঁথা, ছয়টা নকশি কাঁথা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
প্রাইস ওয়াও। আচ্ছা,
এই দেখেন, এগুলা হচ্ছে আপনি ধরে দেখেন কতটা ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে।
কি কাপড় এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে, যেহেতু বাচ্চাদের জিনিস, এগুলো খুবই সেন্সিটিভ জিনিস।
সেট এই যে এটা
এরকম একটা ছয় পিসের সেট করা থাকবে, বান্ডিল করা থাকবে।
পাবো।
আপনি একটা ভাউচার পাবেন, দেন হচ্ছে আপনি এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন, গিফট গুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, একটু স্কোয়ার টাইপের।
তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি, একটু স্কোয়ার টাইপের, একটু বড় সাইজের, এটা থাকবে পাঁচ পিস এগারোশো ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আজকে দেখাবো নকশি কাঁথার কালেকশন। আজকে মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু থাকবে এই নকশি কাঁথা। বড় সাইজের নকশি কাঁথাও আছে, তবে স্পেশালি আজকে বাচ্চাদের নকশি কাঁথা দেখাবো। বিভিন্ন ধরনের নকশি কাঁথা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর সাথে নাকি নিশ্চিত গিফট আছে নাবিল ভাই?
এই দেখেন কত কত গিফট রেখেছি আপনাদের জন্য। এগুলো একটি মাত্র নকশি কাঁথার সেট কিনলেই থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা,
যেমন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, এই দেখেন বিশ বাই তিরিশ ইঞ্চি সাইজের কত সুন্দর নকশি কাঁথা।
ওয়াও।
প্রাইস কিন্তু থাকবে একবারে ধামাকা অফার, অফার প্রাইস ছয়টা নকশি কাঁথা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন, এগুলা হচ্ছে আপনি ধরে দেখেন কতটা ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে, সুতি ভয়েল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে, যেহেতু বাচ্চাদের জিনিস, এগুলো খুবই সেন্সিটিভ জিনিস।
কি কাপড় এগুলো ভাই? সুতি ভয়েল। এটা সাইজ কি হবে ভাই?
এটা হবে আপনার বিশ বাই তিরিশ ইঞ্চি, একবারে ছোট্ট নবজাতকদের জন্য খুবই ভালো মানের হবে কাঁথাগুলি।
আচ্ছা, বিশ বাই তিরিশ।
হ্যাঁ, বিশ বাই তিরিশ ইঞ্চি কোয়ালিটি ফুল কাঁথা আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এইটা কি আপনার দোকানের ছোট সাইজ?
জাস্ট হ্যাঁ, এটাই হচ্ছে আমার দোকানের একবারে ছোট সাইজের কাঁথা।
অন্যান্য দোকানে কিন্তু এইটাই হচ্ছে বড় সাইজ থাকে।
হ্যাঁ, এটাই হচ্ছে আমার দোকানের ছোট সাইজ, কারণ আমরা হচ্ছে আপনাদেরকে কম দামে একবারে ভালো মানের জিনিসটা দেওয়ার চেষ্টা করতেছি।
হুম,
তো ছয় পিস কাঁথা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ছয় পিস কি ছয় ডিজাইন হয়, ছয় কালার হয়?
হ্যাঁ, ছয় পিস, ছয় ডিজাইন, ছয়টা কালার পেয়ে যাচ্ছেন একটা সেট।
আচ্ছা,
এই যে এরকম একটা ছয় পিসের সেট করা থাকবে, বান্ডিল করা থাকবে।
হুম,
তো এই বান্ডিলটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায় এই প্যাকেজটা কিনলে আমি একটা ভাউচার পাবো।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, আপনি একটা ভাউচার পাবেন, দেন হচ্ছে আপনি এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন, গিফট গুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হাজার হাজার টাকার গিফট আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন মাত্র এক সেট নকশি কাঁথা অর্ডার করেই।
রাইট। আচ্ছা, এরপরে আরেকটা সেট আছে।
এরপরে আরেকটি সুন্দর সেট আছে, এই সেটটা হচ্ছে আপনার সেম সাইজের, খুবই চমৎকার একটা সেট।
হুম, আচ্ছা, সেম সাইজ।
হ্যাঁ, সেম সাইজ হবে, দু এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে, বড় ছোট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাঁথাটা সাত পিস মাত্র এগারোশো টাকায়।
আচ্ছা, সাত পিস নিলে এগারোশো টাকা।
মানে সাত পিস নিলে এগারোশো টাকা। আমি কালার গুলো আপনাদেরকে দেখে, সাত সাতটা কালার, খুবই সুন্দর সুন্দর মানে কালার পেয়ে যাবেন, ডিজাইনও খুবই ভালো মানের ডিজাইন।
রাইট,
সো আপনারা পেয়ে যাচ্ছেন, এই দেখেন জাস্ট
দেখেন তাইলে তো মজুরির দামে কাঁথা পেয়ে যাচ্ছি ভাই।
জাস্ট মজুরির দামে কাঁথা। আর কাপড়টা তো দেখছেনই ভাই, যদি কারো ভালো না লাগে এই কাপড়, আসলে মানে কাপড়ের মান এত ভালো, বাসায় নিয়ে যদি পছন্দ না হয় আপনি ফেরত দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, খুবই সফট, ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, আর এটার গ্যারান্টি কেন দিচ্ছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদেরকে এই কাঁথা নিয়ে ফেরত দেয়নি, কারণ এইটার কোয়ালিটি এত ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
সো আপনারা কিন্তু নিতে পারছেন। প্রত্যেকটা কাঁথার কালার, প্রত্যেকটা কাঁথার ডিজাইন হবে খুবই ভালো মানের।
আচ্ছা, সেম সাইজ সেম ডিজাইন, এগুলো থাকবে হচ্ছে ছয় পিস নিলে এক হাজার টাকা, আর সাত পিস নিলে হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ, সেম ডিজাইন। হ্যাঁ, আর সাত পিস নিলে পেয়ে যাচ্ছেন সাত সাতটা সুন্দর সুন্দর কালার মাত্র এগারোশো টাকায়।
ওকে,
সো তারপরে চলেন আরেকটা ভিআইপি প্যাকেজ দেখাবো।
ভিআইপি।
ভিআইপি খুবই ভালো মানের, এটা কাপড়টা একটু ধরেন ভাই, এটা কাপড়টা ভালো মানের, খুবই সফট, আরো ভালো, মানে খুবই লাক্সারিয়াস কালেকশন।
আচ্ছা আচ্ছা, এইটার কাপড় কাপড়টা আরো ভালো। আচ্ছা, সাইজও কি তফাৎ আছে?
হ্যাঁ, সাইজেও তফাৎ আছে। এইটা হচ্ছে বত্রিশ বাই ছত্রিশ ইঞ্চি, একটু স্কোয়ার টাইপের, একটু বড় সাইজের, খুবই ভালো মানের হবে।
একটু স্কোয়ার টাইপের। আচ্ছা, গায়েও দিতে পারবে, আবার ইউজও করতে পারবে।
হ্যাঁ, ইউজও করতে পারবে, গায়েও দিতে পারবে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে আপনার, এটাও পাঁচ পিসের প্যাকেজ ভাই, এটা পাঁচ পিসের প্যাকেজ।
এটা কয় পিসের প্যাকেজ? এটা পাঁচ পিসের প্যাকেজ।
এখানে পাঁচ পাঁচটা কালার পাবেন, পাঁচ পাঁচটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালারগুলো দেখাই দিই। আচ্ছা,
সো এইগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একবারে ধামাকা অফারে।
হুম হুম
এটা থাকবে পাঁচ পিস এগারোশো ভাইয়া।
পাঁচ পিস এগারোশো।
হ্যাঁ, এটা বেসিক্যালি পনেরোশো টাকা বিক্রি করি আমরা, আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, মাত্র থাকবে পাঁচ পিসের সেট এগারোশো টাকায়।
আচ্ছা, হুম আচ্ছা,
এই অফারে না কিনতে পারলেই মিস, সবচেয়ে বড় একটা ধামাকা অফার দিয়ে দিয়েছি এই কাঁথার উপরে।
হুম দেখেন।
এগুলা দেখবেন দুই হাজার টাকাও সেল করে ভাই।
আচ্ছা,
আমরা কিন্তু আপনাদেরকে একবারে মানে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি ভালো মানের কাঁথাটা, যেহেতু আমরা নিজস্ব কর্মী দ্বারা গ্রামে এগুলা মানে নিখুঁত ভাবে হাতে সেলাই করে থাকি, যার কারণে আমরা এই পাঁচ পাঁচটা কাঁথা আপনি দেখতেই পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হুম রাইট, হুম আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচ পাঁচটা কাঁথা মাত্র এগারোশো টাকায়। মানে আসলে কাঁথার যে সেলাই আর কাঁথার যে কাপড়, এগুলা দুই হাজার প্লাস আছে। হ্যাঁ, তো আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আরেকটা প্যাকেজ আপনাদের জন্য রেখেছি, এটাও ভালো, এটা হবে বত্রিশ বাই চল্লিশ ভাই, সাইজে বড় আছে।
ওয়াও, দেখেন বত্রিশ বাই চল্লিশ,
হ্যাঁ, এটা হচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী কাঁথা। সো হ্যাঁ, নকশি ডিজাইন, এগুলো হচ্ছে আপনার বাচ্চা কাঁথা।
একেবারে নকশি ডিজাইন। হুম এরপরে হচ্ছে কালার আছে কয়টা?
আহ এটা আপনারা, হ্যাঁ কালার আছে পাঁচটা।
আচ্ছা, ব্যাক সাইডটা কি প্লেন থাকবে তো?
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন থাকবে, কারণ এটা একটু মোটা কাপড়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাসায় মেহমান আসে, বাচ্চা কোলে নিতে হয়, তখন হচ্ছে এসব কাঁথা দেওয়া লাগে, হ্যাঁ জড়া দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম জড়াইয়া দিতে হয়।
সো এটা একটু সাইজে বড় আছে।
আচ্ছা, দেখতেও সুন্দর লাগবে,
হ্যাঁ, অথবা আপনার আহ দুই বছরের বাচ্চা পর্যন্ত এটা ঘুমানোর ঘুমানোর টাইমে গায়ে দিতে পারবে।
গায়ে দিতে পারবে।
হ্যাঁ, সো পেয়ে যাচ্ছেন Orange colour.
আচ্ছা, এইটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন। ওকে,
তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমরা সাদা কালারের ভেতরে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
হোয়াইট কালার।
হ্যাঁ, হোয়াইট কালারটা দেখেন, এটা হবে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় হবে ভালো কোয়ালিটি।
আচ্ছা, এগুলো কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা, হুম
বাসায় নিয়ে একটা ফার্স্টে ওয়াশ করবেন, ওয়াশ করে তারপরে বাচ্চাদেরকে ইউজ করাবেন। এটা এই দেখেন ব্ল্যাকটা দেখেন আরো গর্জিয়াস।
আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা দেখেন আরো গর্জিয়াস কিন্তু। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে পাঁচ পিসের সেট না?
পাঁচ পিসের সেট, আমরা এই পাঁচ পিসের সেটটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে এক হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দুই হাজার টাকা একবারে ধামাকা অফারে দিচ্ছি।
হুম দুই হাজার টাকায়।
এটা আমরা বিক্রি করি পঁচিশশো টাকা, আজকের জন্য শুধু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র প্রাইস থাকবে হচ্ছে আপনাদের জন্য দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা পাঁচ পিস।
পাঁচ পিসের দাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
বত্রিশ বাই আপনার এটা চল্লিশ ইঞ্চি আছে, সবচেয়ে বড় সাইজ।
চল্লিশ। আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয় আপনাদের?
এটা হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা পাঠাতে হবে।
শুধু অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সরাসরি কেমন আসবো ভাই?
সরাসরি হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ, Nabil Fashion.
Nabil Fashion. এছাড়াও কিন্তু এখানে বড় বড় সাইজের নকশি কাঁথা আছে, এগুলো কত ফিট বাই কত ফিট ভাই?
এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট আছে, বড় সাইজের নকশি কাঁথা।
আচ্ছা।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, পাশাপাশি খুচরাও দিয়ে থাকি। যারা হচ্ছে হোলসেলে নিবে আমাদের থেকে ব্যবসার উদ্দেশ্যে, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন হিউজ পরিমাণে স্টক করা হয়ে গেছে আপনাদের জন্য। এই নাম্বারে আপনারা কল করবেন হোলসেলের জন্য। আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর বড়দের নকশি কাঁথা মাত্র নয়শো টাকা থেকে আমাদের এখানে শুরু আছে। তো বিভিন্ন দামের কাঁথা আছে, নয় হাজার টাকা পর্যন্ত কাঁথা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু এত এত গিফটগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। যারা যারা আমাদের থেকে একটি মাত্র সেট অর্ডার করবেন অথবা আমাদের দোকানে যে কোনো একটি পণ্য কিনে আপনি বিজয়ী হতে পারবেন।